The Bengali টিউশনে তোমাদের সকলকে স্বাগত। আমি শুভময়। আজ তোমাদের মতি নন্দীর লেখা কোনি নামক গল্পটি, এর আগে আমরা এই গল্পটি পুঙ্খানুপুঙ্খ লাইন ধরে ধরে আলোচনা করেছি। আজ তার বিষয়বস্তু এবং কিছু প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। আমরা প্রথমে প্রথম অধ্যায় অর্থাৎ ফার্স্ট চ্যাপ্টারের বিষয়বস্তু আলোচনা করব এবং সেই ফার্স্ট চ্যাপ্টারের বিষয়বস্তু আলোচনা করার পর আমরা প্রথম অধ্যায়েরই কিছু দু একটি বড় প্রশ্ন, অর্থাৎ কিছু বড় প্রশ্ন, মানে খুব একটা বেশি বড়ও হবে না, মোটামুটি একটু বড় প্রশ্নগুলি তিন চারটি আলোচনা করব। চলো তাহলে আলোচনা শুরু করছি।
আমরা কোনি যে গল্পটি এর আগেও আলোচনা করেছিলাম তার আজ প্রথম অধ্যায় নিয়ে আলোচনা করব, মানে প্রথম অধ্যায়ের বিষয়বস্তু নিয়ে আলোচনা করব। বারুণী তিথি উপলক্ষে অনেকে গঙ্গায় কাঁচা আম ফলদান হিসেবে ভাসিয়ে দিয়েছে। সেই ভেসে যাওয়া কাঁচা আম ছোট ছোট ছেলের দল সংগ্রহ করার জন্য জলে সাঁতরে হুড়োহুড়ি করে বেড়াচ্ছে। নিজেদের সংগৃহীত আমগুলি তারা অনেক কম দামে পথের ধারে বসা বাজারে বিক্রি করে দেয়। এদিকে গঙ্গার ঘাটে অনেক ধরনের স্নানার্থী স্নান সেরে নানা রকম ভঙ্গি ও কায়দায় ঘাটের ধারের ছোট বাজারের মধ্য দিয়ে নিজ নিজ ঘরে ফেরে। এরই মধ্যে এ পাড়ার বিষ্টুধর ওরফে বেষ্টাদা নামে এক বিশাল দেহি স্থূলকায় ধনী ব্যক্তি একটা তেল চিটে ছেঁড়া মাদুরে উপুড় হয়ে অন্যকে দিয়ে সারা শরীর মালিশ করাতে থাকেন। তার এই মালিশের কর্মকাণ্ড দেখে সাদা লুঙ্গি আর গেরুয়া পাঞ্জাবি পরা ও কাঁধে রঙিন ঝোলাওয়ালা একটা লোক মুচকি মুচকি হাসে। বিষ্টুধর বুঝতে পারেন যে ওই লোকটি তার স্থূলত্ব দেখেই তাচ্ছিল্যের হাসি হাসছে, ফলে লোকটির ওপর তার যথেষ্ট রাগ হয়। এদিকে লোকটির চেহারাও লক্ষ্য করার মতো, বেশ ছিপছিপে, মেদবিহীন, নিয়মিত ব্যায়াম করা পেটাই শরীর তার। বিষ্টুধরের বয়স মাত্র চল্লিশ হলেও দেহের ভারে তিনি একান্তই জবুথবু। অথচ ওই লোকটির বয়স তার চেয়ে বেশি হওয়া সত্ত্বেও বিষ্টুধরের চাইতে সে তুলনামূলকভাবে অনেক বেশি ফিট। নানান কায়দায় শরীর মালিশ করানোর সময় শরীরের কার্যকারিতা এবং সুস্থতা ও পটুতা বিষয়ে উভয়ের মধ্যে নানান কৌতুককর বাক্য বিনিময় ঘটে। শরীর অন্তপ্রাণ ছিপছিপে লোকটির বাক্যবাণে স্থূলকায় এবং প্রায় স্থবির বিষ্টুধর বিপর্যস্ত হয়ে পড়েন।
শেষ পর্যন্ত শরীরের শক্তির পরীক্ষায়ও বিশাল বপু বিষ্টুধর তার কাছে হার মানেন। কেননা অনেক চেষ্টাতেও বিষ্টুবাবু মানে বিষ্ণুবাবু তার হাতের কবজি চেপে ধরে এক চুলও নামাতে পারেন না। শেষ পর্যন্ত হাল ছেড়ে দিয়ে পরম বিস্ময়ে তিনি হার স্বীকার করে নেন। বিষ্ণুবাবু তার এই শক্তির উৎস মানে শরীরের শক্তির উৎস সম্বন্ধে কৌতূহল দেখালে লোকটি জানায় যে শুধুমাত্র শরীরের শক্তিতেই সবকিছু হয় না, সাফল্য পেতে হলে শরীরের সঙ্গে সঙ্গে মনের জোর অর্থাৎ ইচ্ছা শক্তির জোরও চাই। উভয়ের এই বাক্যালাপের শেষ মুহূর্তে গঙ্গার তীর থেকে এক তীক্ষ্ণ চিৎকার ভেসে আসে, কোনি। লোকটি আগ্রহের সঙ্গে গঙ্গার দিকে তাকিয়ে সেই চিৎকারের উৎস অনুসন্ধান করে। প্রশ্ন দেখো এখানে, খাওয়ায় আমার লোভ নেই, ডায়েটিং করি, বক্তাকে তার ডায়েটিংয়ের পরিচয় দাও। মতি নন্দীর কোনি উপন্যাসে খাওয়ায় যার লোভ নেই তিনি হলেন বিষ্ণুচরণ ধর ওরফে বেষ্টাদা। তার ডায়েটিংয়ের পরিচয়। বিষ্টুধর একালের দামোদর শেঠ, তবে ইদানিং ডায়েটিংয়ে আছেন। এমন ডায়েটিং ভূভারতে কেউ দেখেনি, শোনেনি। আগে তিনি জলখাবারে কুড়িটা লুচি খেতেন, এখন নামিয়ে এনেছেন পনেরোটায়। আধ কেজি ক্ষীরের বদলে এখন খান মাত্র তিনশো গ্রাম। ভাত খান মেপে আড়াইশো গ্রাম চালের। পরের অংশ দেখো, মানে উত্তরের পরের অংশ। রাতে তো পাখির আহার বারোখানা রুটি, ঘি খাওয়া তো ছেড়েই দিয়েছে। গরম ভাতের সাথে চার চামচের এক বিন্দু বেশি নয়। বিকালে দু গ্লাস মিছরির শরবত আর চারটি কড়া পাক, মানে মিষ্টি আর কি। মাছ মাংসের বালাই নেই। বাবা গেছেন সত্তরটা ফুলুরি খেয়ে কলেরায়, জ্যাঠা অম্বলে। তাই এই সংযম, তাই এই কঠোর কিচ্ছ সাধন। বিষ্টুর স্ত্রী তো রীতিমতো চিন্তিত, এত খাটনির পর এইটুকু খাদ্য। বিষ্টুর এই কেচ্ছা সাধন রামগরুড়ের ছানাদের মুখেও হাসির ঝিলিক তোলে। প্রশ্ন দেখো, আপনি নিজে শরীরটাকে চাকর বানাতে পারবেন না, বক্তা উদ্দিষ্ট ব্যক্তিকে কেন এমন কথা বলেছেন? শরীরটাকে চাকর বানানো বলতে তিনি কি বুঝিয়েছেন? উত্তর দেখো, মতি নন্দীর কোনি উপন্যাসে ক্ষিতীশ সিংহ বিষ্ণুচরণ ধরকে এমন কথা বলেছেন। বিষ্ণুচরণের বয়স মাত্র চল্লিশ, দেহের ওজন সাড়ে তিন মণ। নড়াচড়া করতেও তার কষ্ট হয়। গঙ্গার ঘাটে তিনি উপুড় হয়ে শুয়ে মালিশ করাচ্ছিলেন। চিত হওয়ার চেষ্টা করেও পারেননি। মালিশওয়ালা ঠেলে ঠুলে তাকে চিত করে। শোয়া অবস্থা থেকে উঠে বসতেও তাকে কষ্ট করতে হয়েছে। কনুইয়ে ভর দিয়ে তিনি মাথা তুলেছেন, তারপর দু হাতে মেঝে চাপ দিয়ে উঠে বসেছেন। অন্যদিকে ক্ষিতীশ পঞ্চাশ পেরিয়ে যাওয়া পৌঢ়, ব্যায়াম ও সংযম তার শরীরকে দিয়েছে চনমনে স্ফূর্তি। তিনি দৌড়তে পারেন, জগিং করেন, আইসোমেট্রিক, ক্যালিস্থেনিক, বারবেল ভাজেন, সিঁড়ি দিয়ে স্বচ্ছন্দে ওঠানামা করেন। ইচ্ছাশক্তির জোরে শরীরের অঙ্গ প্রত্যঙ্গকে নিয়ন্ত্রণ করতে পারেন। শরীরকে মনের বশীভূত করার ক্ষমতা তার আছে। তাই ক্ষিতীশ ওই কথা বলেছেন। আরও অংশ রয়েছে কিছুটা, এরপরের দেখো অংশটি দেখো। শরীরকে চাকর বানানোর অর্থ। প্রশ্নটা ছিল শরীরকে চাকর বানানো বলতে কি বোঝানো হয়েছে। ক্ষিতীশের মতে শরীরকে মনের চাকর বানাতে হবে। মন যা চাইবে শরীর তাই করবে। ইচ্ছাশক্তি দিয়ে শরীরের দুর্বলতাকে ঢেকে দেওয়া সম্ভব। অরুণিমা সিনহা পঙ্গু, কিন্তু পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্গে পা রেখেছেন। মসিদুর রহমান বৈদ্য প্রতিবন্ধী, কিন্তু প্রথম জিব্রাল্টার প্রণালী পার হয়েছেন। এজন্য শরীরের সঙ্গে সঙ্গে মনকে গড়তে হয়। এর ফলে লোহা চিবিয়ে হজম করা যাবে, পাকস্থলী তা হজম করবে। মন যদি নির্দেশ দেয়, পা হাঁটবে মাইলের পর মাইল। গাছের ডালে ঝুলে থাকার ইচ্ছে হলে হাত দুটো ঝুলিয়ে রাখবে। এভাবেই মন শরীরকে নিয়ন্ত্রণ করে তাকে দিয়ে চাকরের মতো কাজ করিয়ে নেবে। দেখো, মেসেজ হচ্ছে না সঙ্গীত চর্চা হচ্ছে? কে বলেছে, কাকে বলেছে, কেন বলেছে? মতি নন্দীর কোনি উপন্যাসে আলোচ্য উক্তিটির বক্তা হলেন ক্ষিতীশ সিংহ ওরফে ক্ষিদ্দা। ক্ষিতীশ বিষ্ণুচরণ ধরকে উদ্দেশ্য করে একথা বলেছেন। কারণ সাড়ে তিন মণি বিষ্ণুধর সপ্তাহে একদিন গঙ্গার ঘাটে আসেন মালিশ করানোর জন্য। কিন্তু সেই মালিশ বা ম্যাসেজ বড় অদ্ভুত। চিত হয়ে শোয়ার পর বিষ্টু নির্দেশ দিয়েছেন, তানপুরা ছাড়।
মালিশওয়ালা দশ আঙ্গুল দিয়ে তার সারা শরীরের চর্বিগুলো খপাখপ খামচে টেনে ধরে ছেড়ে দিতে লাগলো। এরপর বিষ্ণু নির্দেশ দেন, তবলা বাজা। মালিশওয়ালা দশ আঙ্গুল দিয়ে বিষ্টুর গলা থেকে কোমর পর্যন্ত ধপাধপ চাটাতে শুরু করলো। এরপর সারেগামা পর বলার সঙ্গে সঙ্গে মালিশওয়ালা তার সর্বাঙ্গে কিলবিল করে আঙ্গুল চালাতে লাগলো। এই অদৃষ্টপূর্ব মেসেজ দেখে এবং তার সঙ্গে সঙ্গীত চর্চার মিল খুঁজে পেয়ে ক্ষিতীশ ওই মন্তব্য করেছেন।